শ্বশুর শাশুড়ির জ্বালায় সংসারে টিকতেই পারি না। শ্বশুর আর শাশুড়ি মিলে আমার জীবনটাকে শেষ করে দিল। স্বামী খুবই খারাপ, প্রতিদিন আমার গায়ে হাত তোলে। এইসব ভিডিওতে দেখে দেখে পুরো একদম মাথাটাই খারাপ হয়ে গেছে। দুনিয়াতে এমন বহু মানুষ আছে ঠিকই, তাছাড়াও কিন্তু এমন বহু ভালো মানুষ আছে যাদেরকে আমরা অনেক সময় তুলে ধরতে পারি না। তো আজকের আমি আমার শ্বশুর শাশুড়ি নিয়ে আলোচনা করব। সকাল সকাল এত বাজার দেখতে পাচ্ছ, সব কিছু কিন্তু আমার শ্বশুর মশাই করে এনেছেন আমাদের জন্য। সকালবেলা ঘুম থেকে উঠতে দেরি হয় বলে উনি কি করেন, মাছ চিংড়ি যাই আনেন সব কিছু ডিপ ফ্রিজের মধ্যে রেখে চলে যান। যদি কখনো ঘুম থেকে উঠতে দেরি হয়ে যায় আর বাইরে যদি মাছ পড়ে থাকে তাহলে তো বিড়াল কুকুরের উপদ্রব। তাই আমি ভাবি যে এই সব আজকালকার দিনে এইসব শ্বশুর শাশুড়িগুলো কোথা থেকে পাওয়া যায়। শ্বশুর শাশুড়ি বা মা বাবা যেই বলুক না কেন, ছেলে মেয়েদের সাথে তারাও কিন্তু আস্তে আস্তে মডার্ন হচ্ছে, দিন পাল্টাচ্ছে, তারাও তাদের রুচিগুলোও পাল্টাচ্ছে আমাদের সাথে সাথে। তো বন্ধুরা, আজকে দেখো শ্বশুরমশাই কী কী বাজার করে এনেছে। এখানে প্রথমেই তোমাদেরকে দেখালাম একটা রুই মাছ, বড় রুই মাছ এনেছে। আর মাছের মধ্যে দু তিন রকম মাছ এনেছে। আজকে রুই মাছ এনেছে, প্লাস এখানে এনেছে চিংড়ি, যেটা বড় সাইজের চিংড়ি আছে, ছোট সাইজের চিংড়ি আছে, ওটা শুধুমাত্র দিয়াঙ্কের জন্য, যেহেতু চিংড়িটা খেতে খুবই ভালোবাসে। আর এনেছে দোল মাছ। এই বর্ষার সিজনে দোল মাছ কিন্তু সবার প্রিয়, সেজন্য দোল মাছটা কিন্তু প্রায় এই সময় সবাই খেয়ে থাকে। আর দেখো এখানে কি কি এনেছে, টমেটো এনেছে, কুমড়ো এনেছে, কাঁচা লঙ্কা এনেছে, আর এনেছে আলু। আর যখন বাজার বাড়িতে বলে না, গরিবের ঘরে যখন বাজার থাকবে খুব থাকবে, আর যখন থাকবে না কিছুই থাকবে না। আমাদেরও সেই অবস্থা। আজকে দেখো এখানে দিয়াঙ্কের জন্য চিংড়ির সাইজগুলো দেখতে পাচ্ছ তো, ও দাদু একদম মনে হচ্ছে বেছে বেছে ওর জন্য দু একটা বড় চিংড়ি নিয়ে নিয়েছে। তো দেখো এখানে মাছ টাছগুলো এবার কিন্তু আমি কেটে কুটে পরিষ্কার করে নেবো, কিন্তু কোনটা ছেড়ে কোনটা রান্না করব সেটাই বুঝতে পারছি না। যাই পারে হোক, রান্না তো করতেই হবে। আর টমেটোর দাম তো এখন কেমন আকাশ ছোঁয়া জানো, যে কোনো সবজির দাম এখন খুবই আকাশ ছোঁয়া, তার মধ্যেও এই সবজিগুলো আনা হয়েছে। তো যাই পারে হোক, এগুলোকে সুন্দর করে কেটে কুটে তো পরিষ্কার করে নিতে হবে। এদিকে দেখো আলু কেটে কুটে পরিষ্কার করে এগুলোকে সবজি আলুগুলোকে সরিয়ে নিলাম। এগুলোকে ফ্রিজে রাখতে হবে, আলুটা না সবজিটাকে। আর এগুলো কেটে কুটে পরিষ্কার করে যেগুলো রান্না হবে সেগুলো রান্না করব, আর যেগুলো রান্না হবে না সেগুলো ফ্রিজে তো আবার তুলে রাখতে হবে। দেখতে পাচ্ছ তো এগুলো একদম বরফ জমে গিয়েছে। তো চলো বেশি না বকে এবার সংসারের কাজে লেগে পড়ি, আবার দিয়াংকে নিয়ে স্কুলে যেতে হবে।